আসসালামু আলাইকুম, Farjana's Recipe House সবাইকে স্বাগতম। ভেন্ডি তো আমাদের অনেকেরই পছন্দ, আবার আমরা অনেকেই অপছন্দ করি এর আঠালো ভাবের কারণে। তো আজকে আমি কিভাবে ভেন্ডির আঠালো ভাব দূর করে রান্না করবেন সেটা দেখাবো একটু ভিন্ন স্টাইলে। একদম সহজ এই রেসিপি, গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চা বুড়ো সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর যারা ভেন্ডি মোটেই পছন্দ করেন না তারাও একবার খেলে বারবার খেতে চাইবেন। আর আজকে আমি কোরিয়ার মাটিতে নিজেদের ছোট্ট বাগানে চাষ করা টাটকা টাটকা ভেন্ডি চিংড়ি দিয়ে রান্না করতেছি। পুরো ভিডিওতে সাথেই থাকবেন, কারণ অল্প উপকরণ সহজ রান্না মানেই Farjana's Recipe House. তো চলুন শুরু করা যাক। চলে আসলাম আমাদের ছোট্ট বাগানে। আমরা এখানে অনেক ধরনের সবজি চাষ করেছি। যে এখন আমি চলে যাচ্ছি হচ্ছে ভেন্ডি গাছের ওইদিকে। তো কোরিয়াতে এখন হচ্ছে গ্রীষ্মকাল, যেহেতু শীতের সময় কোনো প্রকার সবজি হয় না, প্রচুর তুষারপাত হয়। গ্রীষ্মকালেই সব ধরনের সবজি এখানে উৎপাদন হয়। তো এরপরে এখন এই যে ভেন্ডিগুলো যেগুলো খাওয়ার উপযুক্ত হয়েছে সেগুলো আমরা তুলে নিচ্ছি। ভেন্ডি কেবল ধরা শুরু করেছে, এরপরে কিন্তু আরও অনেক ধরবে। তো আমার হাজব্যান্ড এই যে ভেন্ডিগুলোকে আমাকে কেটে কেটে দিচ্ছে। এরপরে ভেন্ডি সবগুলো তোলার পরে আমি বাসায় চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার ভেন্ডিগুলো মাশাআল্লাহ একেবারেই টাটকা টাটকা। এখনও এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব, যেহেতু আমরা সবাই জানি ভেন্ডি আগে ধুয়ে নিতে হয়। তো একবারে ভালোভাবে আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপরে ধোয়ার পরে আমি এগুলোকে হচ্ছে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি, পানিটা ঝরিয়ে নিব। এটা পানিটা কেন ঝরিয়ে নিব সেটার কারণটা আমি একটু পরেই বলতেছি। যে এরপরে অন্য একটা টিস্যু নিয়ে আমি সবগুলোর গা থেকে একদম ভালোভাবে পানিটা মুছে নিচ্ছি, যাতে কোনো প্রকার কোনো পানি না থাকে। এভাবেই দেখতে পাচ্ছেন। এখন এগুলো মোছা শেষ হয়ে গেলে আমি এগুলোকে কেটে নিব। তো মোছা শেষ। এখন আমি এগুলোকে, যেহেতু এগুলোর সাইজটা একটু ছোট, প্রতিটা ভেন্ডিকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ভেন্ডি এখন কেটে নিব। তো কেটে নেওয়া শেষ। এখন আমি এই ভেন্ডির পরিমাণটা যেহেতু কম সেজন্য মিডিয়াম সাইজের 6টা চিংড়ি মাছ নিলাম আমি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারেন। এরপর এখন এই চিংড়ি মাছগুলোকে আমি কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এর মাথার অংশে যে মগজ থাকে সেগুলো আমি ফেলে দিচ্ছি, কারণ এই মগজগুলো থাকলে তরকারির কালারটা বিশ্রী হয়ে যায়। এরপরে যে মাথার সাইড দিয়ে এরকম দেখতে পাচ্ছেন কালো একটা রগ দেখা যাচ্ছে, রগ টাইপের। এটাকে এভাবে টান দিলেই কিন্তু বের হয়ে আসবে। এই রগটা থাকলে কিন্তু রান্নার পরে চিংড়ি মাছটা খুব ভালো দেখা যায় না।
তারপরে আমি চিংড়ি মাছগুলোকেও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখন ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডির পানিটা ঝরানোর কারণই হচ্ছে এটাকে আমি তেলে ভাজবো। যদি পানি থাকতো তাহলে কিন্তু তেলে ভাজতে গেলে তেলটা ফুটতে থাকতো। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই ভেন্ডিগুলোকে আমি এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই ভেন্ডিটা ভাজার কারণটা হচ্ছে যে ভেন্ডির মধ্যে আঠালো ভাবটা থাকে। এভাবে যখন আপনি আগে ভেন্ডিটাকে ভেজে নেবেন তারপরে কিন্তু কোনো আঠালো ভাব এটার মধ্যে আর থাকবে না। তো দেখতে পাচ্ছেন ভেন্ডিগুলো যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি তুলে নিয়ে অবশিষ্টগুলোকেও ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন প্যানটাকে ধুয়ে নিয়ে আমি সেখানে কিছুটা তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। যে চিংড়ি মাছগুলোকে আমি আগেই হচ্ছে যে কিছুটা হলুদ গুঁড়া, লবণ, মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে তারপরে এরকম যে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একেবারে মচমচে করে ভেজে নিলাম। এখন আমি তুলে নিয়ে এই তেলের মধ্যে আগে থেকে যে প্রিপারেশন করে রাখা দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এরকম টুকরো করে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এগুলোকে আমি যে ভেজে নিচ্ছি হচ্ছে যতক্ষণ পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত, এর বেশি কিন্তু ভাজবো না। তো সেদ্ধ হয়ে গেছে, এখন আমার ভাজা শেষ। এগুলোকে আমি যে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে একটা পেঁয়াজ কুচি মিডিয়াম সাইজের, তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেলটা আর ব্যবহার করতে হবে না, কারণ আমার সবগুলো উপকরণের মধ্যেই কিন্তু তেল আছে, যেহেতু সেগুলোকে তেলে ভেজে নিয়েছি আগে। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা আর একটা টমেটোর অর্ধেকটা এরকম ছোট টুকরো করে নিয়েছি। এখন এই টমেটোটাকে আমি গলিয়ে নিব। গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যে দেখতে পাচ্ছেন টমেটোটা গলে গিয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, যেহেতু সবগুলো উপকরণ আগে থেকেই লবণ দিয়ে ভাজা। এরপরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ লাল মরিচ গুঁড়া আর হাফ চা চামচ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে এখন সামান্য পরিমাণে পানি দিলাম মশলাটা জাস্ট কষিয়ে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যে কিছুক্ষণ পর ফিরে আসলাম, মশলাটা আমার কষানো শেষ। এখন আমি এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি যে ভেজে রাখা ভেন্ডি এবং আলুগুলো। এগুলোকে হালকা করে এভাবে নেড়ে ছেড়ে মশলাটাকে এখন এগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে ব্যবহার করতেছি 1 কাপ গরম পানি। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারের পানিও ব্যবহার করতে পারেন।
যে তারপরে আলতো করে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে উপর দিয়ে এখন আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা হতে আমার সর্বোচ্চ সময় লাগবে 7 থেকে 8 মিনিট, যেহেতু আমার সবগুলো উপকরণ আগে থেকেই ভাজা, সেজন্য আমার খুব বেশি সময় লাগবে না, জাস্ট আমি গ্রেভিটা করে নিব আর কি। তো ঢাকনা দিয়ে আমি 4-5 মিনিট পরে আবার ফিরে আসলাম। এখন এই যে তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি, এগুলোর আর কোনো কাজ নেই। হালকা করে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে চিংড়ি মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিব। এতে করে চিংড়ি মাছের মধ্যেও মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন আলুটা তো আগেরই সেদ্ধ, তারপরে একটু দেখিয়ে দিলাম সেদ্ধ হয়ে গেছে, মানে সবগুলো উপকরণই আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি যে ফালি করে রাখা 4-5টা কাঁচামরিচ দিলাম, ঝাল একটু কম আছে এগুলোতে সেজন্য বেশি দিলাম। আপনাদের ঝাল বেশি হলে আপনারা আপনাদের প্রয়োজন মতো দিতে পারেন। তো এ পর্যায়ে ঢাকনা দিয়ে আমি আরও 2 মিনিট এটাকে কুক করে নিব। তো 2 মিনিট পরে যে আমার রান্নাটা শেষ, এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একেবারে ছাড়া ছাড়া, এটাতে কোনো কিন্তু আঠালো ভাব নেই। তারপরে যে আমি ঝোলটা একেবারে কমিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ঝোলটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। তো এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। যারা কখনো ট্রাই করেননি তারা কিন্তু এই ভিন্ন স্টাইলের ভেন্ডি রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আর যারা অলওয়েজ মানে ভেন্ডিটা খান তারাও কিন্তু এই ভিন্ন স্টাইলের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি একেবারে আঙুল চেটে পুটে খাবেন, এত টেস্টি, এত মজার এই ভেন্ডি রেসিপি বলে বোঝানো যাবে না। আপনারা ট্রাই করলে নিজেরাই দেখতে পারবেন। আশা করছি সকলের আমার আজকের রেসিপিটি অসম্ভব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।